শ্রাবণ মাসের প্রথম সোমবারেই পুণ্যার্থীদের ঢল বীরভূমের বক্রেশ্বরে। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই জেলার বিভিন্ন প্রান্তের পাশাপাশি বীরভূমের দুবরাজপুর ব্লকের অন্তর্গত বক্রেশ্বর ধামে শত শত পুণ্যার্থী ভোর থেকে লাইনে দাঁড়িয়ে বাবা বক্রেশ্বরের মাথায় জল ঢালছেন ও পুজো করছেন। এবছর শ্রাবণ মাসে মোট 4টি সোমবার পড়েছে। বক্রেশ্বর একদিকে যেমন শিবক্ষেত্র, অন্যদিকে সতীপীঠ। স্বভাবতই শ্রাবণ মাসের প্রথম সোমবার এই জমজমাট বক্রেশ্বর ধাম শিবধ্বনিতে। বক্রেশ্বর সেবাইত কমিটি ও দুবরাজপুর থানার পক্ষ থেকে পুণ্যার্থীদের যাতে কোনো সমস্যার সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রেখে যথোপযুক্ত ব্যবস্থা রাখা হয়েছে। ক্যামেরায় সাগর বাউরির সাথে সোমনাথ দের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
গঙ্গা জলং হর হর বক্রেশ্বর মহাদেব ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।
ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গ।
আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেই সোমবারকে কেন্দ্র করে প্রতি বছরই আমাদের বক্রেশ্বর ধামে জল ঢালতে দূর দূরান্ত থেকে মানুষ আসেন এবং ভক্ত আসেন, তীর্থযাত্রী আসেন। প্রথম সোমবারের ভিড়টা আমাদের আজকে চোখে পড়ার মতো রয়েছে। এতটা ভিড় হয়তো আমরা আশা করতে পারিনি, কিন্তু এই ভিড়টা প্রথম সোমবারে চোখে পড়ার মতো রয়েছে। গতকালকে গুরু পূর্ণিমা গিয়েছে, গতকাল গুরু পূর্ণিমা উপলক্ষ ভিড়টা যথেষ্ট ছিল এবং আজকেও আমাদের ভিড়টা যত বেলা বাড়ছে তত ভিড়টা বাড়ছে। ভোর 4টের সময় মন্দির আমাদের খোলা হয়েছে, তার আগে মঙ্গল আরতি হয়েছে, তারপর থেকে কন্টিনিউ আমাদের মন্দিরের ভিড়টা চলছে এবং আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে আলোচনা করে, মিটিং করে বসে আলোচনা করেছি যাতে কোনো তীর্থযাত্রী, কোনো ভক্তদের কোনো অসুবিধা না হয়। তারা সজাগ আছেন এবং আমাদের সেবায়ত কমিটি থেকেও আমরা সজাগ আছি, সমস্ত সেবায়তরা এই ব্যাপারে আমরা সজাগ আছি যাতে কোনো তীর্থযাত্রীর কোনো অসুবিধা না হয়। তারা সুশৃঙ্খলভাবে লাইন দিয়ে পুজো করছেন, বাবার মাথায় জল ঢালছেন।
বাবাকে পুজো করছেন এবং মহিলা এবং পুরুষ সকলেই একসঙ্গেই যাচ্ছেন। মন্দিরের গর্ভগৃহতা আমাদের ছোট তো, অল্প অল্প করে লোক আমরা ছাড়ছি, সামনে পুলিশরা আছেন, তার অল্প অল্প করে লোকজন ছেড়ে বাবাকে পুজো টুজো দর্শন করিয়ে বার করে দিচ্ছেন এবং সেই সঙ্গে আমরাও রয়েছি। ধরুন মঙ্গল আরতি হয়েছে আজকে 3:30-এর সময়, তারপর 4টের থেকে মন্দির আমরা খুলেছি। সেই 4টের থেকে তীর্থযাত্রীদের ভিড় তার আগে থেকে লেগে বসে আছে, 2টো 2:30 থেকে মানে তীর্থযাত্রীরা লাইন দিয়েই বসে আছে। তারপর থেকে আমাদের লাইনটা মন্দির খোলার পর থেকে পুজো শুরু হয়ে গেছে। শুরু হয়ে গেছে, যত বেলা বাড়ছে ভিড়টাও বাড়ছে এবং ভিড়টা বা পুজো দিয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে তো, মানে লম্বা লাইনটা আরও লম্বা লাইনটা ছিল এবং পুলিশ প্রশাসনও যথেষ্ট রয়েছে, আমরাও রয়েছি, যাতে কারোর কোনো অসুবিধা না হয়, তারা পুজো টুজো দিয়ে দর্শন করে যাতে খুব শৃঙ্খলভাবে আবার বাড়ি ফিরে যেতে পারেন, সেই ব্যবস্থাটা আমরা যথেষ্ট পরিমাণে রাখছি। আমার নাম দেবনাথ মুখার্জি, আমি মন্দির কমিটির একজন সদস্য এবং মন্দিরের একজন সেবাই।
বক্রেশ্বর থেকে বলছি, আজ বক্রেশ্বরের শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ, প্রচুর তীর্থযাত্রী আমাদের বক্রেশ্বরে এসেছে এমন সুষ্ঠুভাবে লাইন দিয়ে সব পুজো পার্বণ করছে। আমরা মন্দির পক্ষ থেকে সমস্ত রকমের সুব্যবস্থা করেছি, পানীয় জল, লাইট, মন্দিরের মধ্যে যাতে সুশৃঙ্খলভাবে যাত্রীরা মন্দিরে প্রবেশ করতে পারে সেদিকে আমাদের পুলিশ প্রশাসন সজাগ আছে। আর বক্রেশ্বরের জল ঢালে যেসব যাত্রীরা আসে তাদের মনস্কামনা পূর্ণ হয়। বক্রেশ্বর একটা 51 পীঠে একটা মহাপীঠ। বক্রেশ্বর বাবাকে দর্শন করে জল দিয়ে পাশে মায়ের মন্দিরে তারা পুজো দর্শন করে এবং বক্রেশ্বর বিভিন্ন জায়গা যারা যা উষ্ণ প্রস্রবণ আছে তারা ঘুরে বেড়ায়। বক্রেশ্বর আগত তীর্থযাত্রীদের মন্দিরের পক্ষ থেকে আমরা সবসময় অভিনন্দন জানাচ্ছি এবং যাতে সুষ্ঠুভাবে সবাই মন্দির দর্শন করতে পারে, আমাদের লাইনের মধ্যে ভলেন্টিয়ার্স আছে এবং যাত্রীরা যাতে কোনো অসুবিধা না পড়ে সেদিক থেকে আমাদের লক্ষ্য আছে।
এই শ্রাবণ মাসে কটা সোমবার পড়েছে?
এই শ্রাবণ মাসে আমাদের 4টে সোমবার পড়েছে, আজকে প্রথম সোমবার। মোটামুটি ভিড় হয়েছে, একটু বেলা গড়িয়ে যখন যাবে তখন আস্তে আস্তে ভিড়টা বাড়বে।
আচ্ছা,
ভোর 4টে দিকে মন্দির খুলে দেওয়া হয়েছে, যতক্ষণ তীর্থযাত্রী থাকবে ততক্ষণ মন্দির তীর্থযাত্রীরা দর্শন করতে পারবে।
ভক্তদের জন্য কি কি ব্যবস্থা রেখেছেন?
ভক্তদের জন্য একে যারা লাইন দিয়ে পুজো দিচ্ছে তাদের জন্য পানীয় জলের ব্যবস্থা আছে, সাইডে খাবারের ব্যবস্থা আছে, যাতে যাত্রীরা বা ভক্তরা কোনো অসুবিধা না হয় সেদিক থেকে আমরা লক্ষ্য আছি।
আপনার নাম?
আমি অলোক চৌধুরী, বক্রেশ্বর।